ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
শুভ বিবাহ পর্ব চলছে এবং সব থেকে বড় কথা আজকে বিবাহ পর্বই চলতে চলবে কিছুক্ষণের মধ্যে। তো মোটামুটি কি কি প্রস্তুতি চললো মেকআপ রুমে সকাল থেকে কি কি হলো?
প্রস্তুতি রেগুলারই চলে আমাদের, আজকে স্পেশাল বলে হ্যাঁ একটু একটু সাজগোজটা একটু বেশি, হ্যাঁ হ্যাঁ একদমই তাই।
হ্যাঁ, কিন্তু আজকে একটু স্পেশাল হয়েছে অবশ্যই। এই এই যে মাথার ওপর কপালে যেটা হয়েছে সেটা এক্সট্রা হয়েছে, আমারটা খুব সহজে হয়ে যায়, একটু দিলেই হয়ে যায়। তো হ্যাঁ, প্রস্তুতি তো চলেইছে খুব ভালোভাবে, দেখা যাক
আর আমি যেটা বলছিলাম যে আমাদের আরেকটা প্রস্তুতি, যে এটা আমরা ধরে নিই যে বিয়ের সিকোয়েন্স মানে টাইম পাওয়া যাবে না, মানে অন্য কিছুর জন্য, মানে সিনে ইনভলভ থাকে, সত্যিই তাই, সিনে সবসময় ইনভলভ থাকতে হয়।
আমরা কবে পাই, পাওয়া যায় না।
আর বিয়ের দৃশ্য মানেই কোনো না কোনো নাটকীয় মোড় তো নেবেই, এবং ইমন তো অলরেডি অল সেট হয়ে আছে, তো কি বলবে সুধা কতখানি?
একদম।
সব থেকে বেশি প্রস্তুতি ইমনই নিয়েছে আজকে, সব থেকে বেশি, সব সব জায়গায়। আর ওই অনেক কিছু করার চেষ্টা করবে, বোধহয় সাকসেসফুলও হবে, দেখা যাক কি হয়।
এবার দেখা যাক, এবার তাহলে তো জানতে গেলে অবশ্যই দেখতে হবে রাত নটায়
হুম হুম
এরকম এরকম দিনে তেজের তেজ কি কন্ট্রোলে থাকবে নাকি মনে হচ্ছে?
শুভ বিবাহ।
ইমন থাকতে দেবে না যা মনে হচ্ছে, কিন্তু দোষটা গিয়ে পড়বে সুধার ওপরে, তাই তো?
সুধা তো সুধা, সুধাময়ী।
হ্যাঁ সেরকমই আমরা,
হ্যাঁ
এবার দেখা যাক তেজের তেজটা কতটা ভারী পড়ে।
এবং আমি দেখছিলাম অলরেডি তেজ মানে ডাবিং এ কিসব বলছিল যে সুধা আপনি এরকম মিথ্যে কথা বলবেন সহ্য করতে পারবো না। তো অলরেডি মানে এই জিনিসগুলো তো চলতে শুরু করেছে। সুধা কিরকম প্রস্তুতি নিচ্ছে? সুধা তো কৃতজ্ঞতার মানে
হ্যাঁ অবশ্যই সুধা সবসময় বলার চেষ্টা করেছে সবাইকে, সুধা নিজের জায়গায় একদম ক্লিয়ার, একদম কোনো কিছু লোকায়নি, নিজের পাস্ট লাইফের সম্পর্কে সবটা সবাইকে খুলে বলার প্রতি মুহূর্তে চেষ্টা করে যাচ্ছে।
হুম
আর তুমি একটু আগে নামতে তুমি মজা করেই বলছিলে যে বিয়ের কথা শুনে জ্বর চলে আসছে।
না সেটা নয়, সুধার কিন্তু খুব খুশি, সুধা খুব খুশি বিয়ে করছে, তার জীবনে নতুন করে আবার নতুন ইনিংস, সেকেন্ড ইনিংস হচ্ছে, তো সুধা খুব খুশি।
হ্যাঁ, জ্বর তো এসছে সোনামণি, কারণ আমাদের যা শুটিং শিডিউল যাচ্ছে, আর ওর এর মধ্যে অনেকগুলো পরপর পরপর সিন হয়েছে, খুব টাফ টাফ সিন হয়েছে, যেগুলো মেন্টালি অনেকটা ডিস্টার্ব করে, তো স্বাভাবিক জ্বর তো আসবে।
হ্যাঁ হেকটিক, হ্যাঁ
আর তার মধ্যে বৃষ্টিতে ভিজে নাচ করেছে,
হ্যাঁ সেটা হয়ে গেছে অনেকদিন, তবুও হ্যাঁ ভালো লেগেছে।
তো করছি আমরা, হ্যাঁ, মানে গরম বৃষ্টি সব নিয়েই তো এখন শুভ বিবাহ, বেশ ভালো লাগছে, কাজ করে খুব ভালো লাগছে।
বিয়ে বাড়িতে খাওয়া দাওয়া হচ্ছে না?
সেটা বাদে সব হচ্ছে, মানে আমার ক্ষেত্রে
না না হবে, খাওয়া দাওয়া তো হবে। আমার স্পেশাল আমাদের ক্যারেক্টার আছে চিরকুট, খাওয়া দাওয়া হলেও ওখানে থাকে, খুব ভালো ভালো সিন করছে, তো বেশ মজা করে কাটছে।
হ্যাঁ, আর বিয়ে শুটিং একটা সব থেকে ইন্টারেস্টিং ক্যারেক্টার থাকে প্রত্যেকটা শুটিং এ দেখেছি, সেখানকার পুরোহিত।
আমরা এখনো দেখিনি,
এখনো পাইনি, বাট হ্যাঁ নিশ্চয়ই ইন্টারেস্টিং তো হবে নি আশা করছি।
ইন্টারেস্টিং হবেই। হ্যাঁ
কি বলবে দর্শকদের শেষে?
মানে এত ভালো টিআরপি তালিকাতেও এত ভালো জায়গা করে নিচ্ছে।
তাহলে তো সবার আগে thank you বলতে হয়, দর্শকরা দেখছে বলেই আমাদের টিআরপিটা এত সুন্দর এসছে, আশা করছি আরও বাড়বে, দর্শকের ভালোবাসা আরও বেশি করে পাবো।
একদমই।
তো দেখতে থাকুন, আমরা অনেক চেষ্টা করছি, কি তাই তো?
একদমই তাই। প্রতি মুহূর্তে চেষ্টা করছি যাতে দর্শকের আরো ভালো লাগে, আরো দর্শকের মনে ঢুকে যেতে পারি।
হুম, একদম। আমাদের স্পট বয় থেকে শুরু করে প্রডিউসার লেভেল অবধি, ডিরেক্টর সবাই খুব চেষ্টা করছে, তো প্লিজ সঙ্গে থাকুন আর থাকতে বাধ্য হবে।
সবাই।
শুটিং কেমন চলছে গো?
খুব ভালো মজা হচ্ছে, হাসি কান্না রাগ দুঃখ খুশি সবকিছু মিলিয়েই হচ্ছে।
চাপ কতটা পড়লো?
চাপ তো রেগুলারই থাকে, আলাদা করে আজকে যে বেশি চাপ তা নয়, আছে যেরকম রেগুলার থাকে সেরকম।
হ্যাঁ, লেগ পুলিং হচ্ছে?
হ্যাঁ, খুব হচ্ছে। সুধার বিয়ে, সবাই বলছে কিরে সুধার বিয়ে খাওয়াবি না, মানে অ্যাজ if আমার-ই বিয়ে হচ্ছে।